তো dear student, welcome to my channel. আজকে তোমাদের জন্য একটা বিশেষ বিষয় নিয়ে হাজির হলাম। যারা এই মুহূর্তেও মাধ্যমিক পাশ করে ক্লাস 11-এ অ্যাডমিশন হবে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ক্লাস 11-এ এই 2024 থেকে একটা নতুন সিস্টেম শুরু হয়ে গেছে। তো 2024 থেকেই কিন্তু তোমাদের ক্লাস 11 12 সেমিস্টার হিসাবে চালু হয়েছে। তো এই যে এনইপি অর্থাৎ নতুন শিক্ষানীতি অনুসারে, নতুন শিক্ষানীতি অনুসারে ক্লাস 11 12 এর যে সেমিস্টার, যারা নতুন করে অ্যাডমিশন হলে ক্লাস 11-এ তারা হয়তো সেমিস্টার বিষয়টা বুঝতে একটু অসুবিধা হবে। তো সেই বিষয়ে একটু বলি যে সেমিস্টার মানে হচ্ছে তোমাদের কিন্তু 6 মাস পর পর একটা ফাইনাল পরীক্ষা হবে। অর্থাৎ প্রথম থেকে 6 মাসের মধ্যে একটা ফাইনাল, যেটাকে বলা হয় ফার্স্ট সেমিস্টার, আর আবার পরে 6 মাস হচ্ছে সেকেন্ড সেমিস্টার। এভাবে ক্লাস 11-এ হচ্ছে ফার্স্ট সেম এবং সেকেন্ড সেম, এবং ক্লাস 12-এ হচ্ছে থার্ড সেম এবং ফোর্থ সেমিস্টার। সেমিস্টারটাকে সংক্ষেপে সেম বলা হয়। তো এই যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, এই চারটা সেমিস্টার নিয়ে হচ্ছে ক্লাস 11 এবং 12। তো সিলেবাস শুরু করার আগে তোমাদের কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে একটু বলি। ক্লাস 11-এ তোমাদের এবার থেকে শুরু হচ্ছে এমসিকিউ কোশ্চেন। ফুল মার্কস থাকবে হচ্ছে 40 নম্বর থাকবে, 40টা এমসিকিউ কোশ্চেন। আর এই 40টা এমসিকিউ কোশ্চেনের উপর ভিত্তি করেই তোমাদের পরীক্ষা। তো ডিয়ার স্টুডেন্ট, এই যে এমসিকিউ কোশ্চেন, এই এমসিকিউ কোশ্চেনের মাধ্যমে কিন্তু পরবর্তীতে তোমাদের রেজাল্ট আগের থেকে বা আগের তুলনায় অনেক বেশি বেশি ভালো হতে চলেছে। তোমরা যদি একটু ভালো করে পড়ো তাহলে দেখবে যে এই 40-এর মধ্যে 40ই পেয়ে গেছো। এইভাবে 100 100 অর্থাৎ 100% একটা নাম্বার নিয়ে কিন্তু তোমরা এগিয়ে যেতে পারবে। তো ডিয়ার স্টুডেন্ট, ক্লাস 11-এ যাদের philosophy রয়েছে বা যাদের philosophy নিয়েছো তাদের জন্য আজকের এই ভিডিওটি। ফিলসফিতে ক্লাস 11-এ অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে কি কি বিষয় পড়তে হবে এই নিয়ে আজকের এই আলোচনা। তো ওয়েস্ট বেঙ্গলের যে কোনো স্কুলে যারা রয়েছে সমস্ত ক্ষেত্রেই একই সিলেবাস। তো প্রথম সেমিস্টার হচ্ছে তোমাদের যে বিষয়টা রেখেছে সেটা হচ্ছে ইউনিট 1 এবং ইউনিট 2। ইউনিট 1 এবং 2 এই দুটো ইউনিটে নিয়ে হচ্ছে তোমাদের ফার্স্ট সেমিস্টার। তো ফার্স্ট সেমিস্টার তোমাদের ইউনিট 1 এবং ইউনিট 2-তে রেখেছে ইন্ডিয়ান philosophy এবং ওয়েস্টার্ন philosophy. আমরা কি জানি বলো তো, ফিলসফিটা হচ্ছে দুটো ভাগে বিভক্ত, একটা হচ্ছে ইন্ডিয়ান philosophy অর্থাৎ ভারতীয় দর্শন, আর একটা হচ্ছে ওয়েস্টার্ন philosophy বা পাশ্চাত্য দর্শন, এই দুটো দর্শন থেকে কিছু কিছু বিষয় নিয়ে তোমাদের এই ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের সিলেবাস করেছে। তো প্রথমে রয়েছে ইউনিট 1। ইউনিট 1-এ তোমাদের রয়েছে ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান philosophy, অর্থাৎ ভারতীয় দর্শনের যে সূচনা, সেই সূচনা থেকেই তোমাদের যে টপিকগুলো পড়তে হবে সেটা হচ্ছে যে the meanings of the term দর্শন, অর্থাৎ দর্শন শব্দটির অর্থ কী। এটা হচ্ছে প্রথম চ্যাপ্টার থেকে শুরু হবে। দর্শন শব্দটির অর্থ, দর্শন শব্দটির উৎপত্তি কোন কোন শব্দ থেকে আসে, তার প্রকৃত অর্থ কী, এইসব বিষয় নিয়ে এমসিকিউ কোশ্চেন হবে। দ্বিতীয়ত রয়েছে যে ভারতীয় দর্শনের যে সম্প্রদায়গুলি রয়েছে, অনেক সম্প্রদায় রয়েছে, হ্যাঁ, সেই সম্প্রদায়গুলির যে শ্রেণীবিভাগ, সেই শ্রেণীবিভাগ সম্পর্কে তোমাদের কিন্তু পড়তে হবে। তো শ্রেণীবিভাগ হিসাবে আমরা জানি যে ভারতীয় দর্শন দুটো সম্প্রদায় বিভক্ত, একটা হচ্ছে আস্তিক দর্শন এবং নাস্তিক দর্শন। আস্তিক দর্শনে 6টা দর্শন রয়েছে, নাস্তিক দর্শনে 3টে দর্শন রয়েছে। এই 6 আর 3 9, এই 9টা দর্শন সম্পর্কে তোমাকে সংক্ষেপে কিছু তথ্য জানতে হবে। নেক্সট হচ্ছে যে ভারতীয় দর্শনের প্রমাণ তত্ত্ব। ভারতীয় দর্শনের জ্ঞান লাভের উপায় হিসেবে 6টি পদ্ধতি রয়েছে, যেগুলোকে বলা হয় প্রমাণ তত্ত্ব। 6টি পদ্ধতি কি কি? প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি এবং অনুপলব্ধি। এই যে 6টা প্রমাণ, এই 6টা প্রমাণ সম্পর্কে তোমাদের কিন্তু বিস্তারিত জানতে হবে। নেক্সট হচ্ছে চার্বাক দর্শন। আমরা জানি যে চার্বাক নাস্তিক দর্শন হচ্ছে 3 প্রকার, চার্বাক, বৌদ্ধ এবং জৈন। তার মধ্যে একটি নাস্তিক দর্শন হচ্ছে এই চার্বাক দর্শন। তো চার্বাক দর্শনের যে জ্ঞানতত্ত্ব রয়েছে, চার্বাকরা জ্ঞানতত্ত্বে কিন্তু প্রত্যক্ষকে একমাত্র প্রমাণ হিসাবে স্বীকার করেছেন। হ্যাঁ, এখানে তোমাদের টপিক দিয়েছে চার্বাকরা কেন অনুমান প্রমাণকে স্বীকার করেনি, অর্থাৎ চার্বাকরা কীভাবে অনুমান প্রমাণকে খণ্ডন করেছেন, এই টপিকটা তোমাদের পড়তে হবে। নেক্সট টপিক হচ্ছে ন্যায় দর্শন। ন্যায় দর্শন একটা হচ্ছে আস্তিক দর্শন। এই ন্যায় দর্শন থেকে, ন্যায় দর্শনের তো অনেক বিষয়, তোমাদের কোন দুটো বিষয় পড়তে হবে? শুধু প্রত্যক্ষ প্রমাণ এবং অনুমান প্রমাণ, এই দুটো টপিক তোমাদের ন্যায় দর্শন থেকে পড়তে হবে। তো ন্যায় দর্শনের এই প্রথম টপিক অর্থাৎ প্রত্যক্ষ, এই প্রত্যক্ষের সংজ্ঞা, প্রত্যেক বা লক্ষণ, প্রত্যক্ষের শ্রেণী বিভাগ, এই প্রত্যক্ষ সম্পর্কে এই কয়েকটা টপিক তোমাদের পড়তে হবে। আর কি পড়তে হবে? যে প্রত্যক্ষের যে শ্রেণী বিভাগ, নির্বিকল্প প্রত্যক্ষ এবং সবিকল্প প্রত্যক্ষ, এই দুটো প্রত্যক্ষের মধ্যে পার্থক্যটা কোন জায়গায়?
এই টপিকটা তোমাদের পড়তে হবে। এক কথায় হচ্ছে ন্যায় দর্শনের যে প্রত্যক্ষ সম্পর্কীয় সমস্ত তত্ত্বই তোমাদের পড়ে রাখতে হবে। তো ন্যায় দর্শন থেকে নেক্সট যে টপিক রয়েছে তোমাদের জন্য সেটা হচ্ছে ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে তাদের যে বক্তব্য, অর্থাৎ ন্যায় দার্শনিকরা অনুমান প্রমাণকে কীভাবে সংজ্ঞায়িত করেছেন, তার শ্রেণী বিভাগ কীভাবে করেছেন, এই বিষয়গুলো তোমাদের পড়তে হবে। আর অনুমান থেকে যে তত্ত্বগুলো তোমাদের পড়তেই হবে, এখানে পয়েন্ট আউট করে দিয়েছে তোমাদের জন্য, সেটা হচ্ছে যে অনুমিতির লক্ষণ, অর্থাৎ অনুমিতির সংজ্ঞা। হ্যাঁ, এই অনুমিতিটা হচ্ছে কি বলতো, এই অনুমানের দ্বারা যে জ্ঞান উৎপন্ন হয় সেটা হচ্ছে অনুমিতি জ্ঞান। অর্থাৎ অনুমিতিটা হচ্ছে একটা প্রমা জ্ঞান, অর্থাৎ পারফেক্ট নলেজ বা প্রমা জ্ঞান, ঠিক আছে, যথার্থ জ্ঞান। তো এই অনুমিতির লক্ষণ তারা কিভাবে দিয়েছেন। আর ন্যায় দর্শনে তোমরা দেখবে যে অনুমান গঠনের ক্ষেত্রে তিনটা পদ রয়েছে, কি কি বলতো? পক্ষ, সাধ্য এবং হেতু। এই পক্ষ, সাধ্য, হেতুপদ সম্পর্কে তোমাদের বিস্তারিত পড়তে হবে, তাদের ভূমিকা, তাদের সংজ্ঞা, হ্যাঁ, সমস্ত কিছু পড়তে হবে। নেক্সট হচ্ছে ব্যক্তির স্বরূপ। ব্যক্তি, হ্যাঁ, এই অনুমান গঠন করতে গিয়ে দরকার হচ্ছে ব্যক্তি। এই ব্যক্তি সম্পর্কে কিন্তু তোমাদের জানতে হবে। তো ডিয়ার স্টুডেন্ট, এই হচ্ছে তোমাদের ইউনিট 1। আর ইউনিট 2 থেকে তোমাদের কি পড়তে হবে? দেখো, ইউনিট 2টা হচ্ছে তোমাদের সম্পূর্ণটাই হচ্ছে কি বলতো, ওয়েস্টার্ন philosophy, অর্থাৎ আমাদের ভারতবর্ষের বাইরের যে ফিলসফিটা, সেই ফিলসফিটা তোমাদের পড়তে হবে, যেটাকে বলা হয় ওয়েস্টার্ন বা পাশ্চাত্য দর্শন বা ওয়েস্টার্ন philosophy. এই ওয়েস্টার্ন philosophy থেকে তোমাদের কি পড়তে হবে, এখানেও ওই প্রথমেই পয়েন্ট আউট করে দেওয়া হয়েছে যে the meanings of the term philosophy, অর্থাৎ আর দর্শন philosophy শব্দটার অর্থ কী, হ্যাঁ, এই বিষয়টা তোমাদের পড়তে হবে। আর 2 নম্বরে রেখেছে যে সোর্স অফ নলেজ, অর্থাৎ জ্ঞানের উৎস, জ্ঞান লাভের উৎস। দেখো, পাশ্চাত্য দর্শনে এই জ্ঞান লাভের উৎস সম্পর্কে কিন্তু অনেক মতবাদ রয়েছে, তার মধ্যে তিনটা মতবাদ কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে অভিজ্ঞতাবাদ, বুদ্ধিবাদ এবং বিচারবাদ। এই তিনটা মতবাদ হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। আর তিনটা মতবাদের মধ্যে তোমাদের সিলেবাসে দুটো মতবাদ পড়তে হবে। তা দুটো মতবাদ কী কী? অভিজ্ঞতাবাদ এবং বুদ্ধিবাদ। এই দুটো মতবাদ জ্ঞানের উৎস সম্পর্কে এই দুটো মতবাদ তোমাদের পড়তে হবে। অভিজ্ঞতাবাদে রয়েছে লক, বার্কলে এবং হিউম। অভিজ্ঞতাবাদী দার্শনিক কিন্তু হচ্ছে লক, বার্কলে, হিউম। এই তিনজন দার্শনিকের অভিমত তোমাদের বিস্তারিত পড়তে হবে। আর নেক্সট কি পড়তে হবে? নেক্সট পড়তে হবে হচ্ছে তোমাদের বুদ্ধিবাদ থেকে। বুদ্ধিবাদী দার্শনিকরা হলেন ডেকার্ট, স্পিনোজা এবং লাইবনিজ। এই যে ডেকার্ট, স্পিনোজা, লাইবনিজ, এই তিনজন দার্শনিকের অভিমত তোমাদের বিস্তারিত পড়তে হবে। তো ডিয়ার স্টুডেন্ট, এই হচ্ছে ক্লাস 11-এর দর্শনের সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন। তো ভিডিওটি কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটা thanks জানাবে, ভিডিওটি লাইক করবে আর তোমাদের বন্ধু বান্ধবীদের কাছে ভিডিওটি শেয়ার করবে, সবাইকে জানার সুযোগ করে দিও। যেহেতু নতুনভাবে নতুন সিস্টেমে শুরু হচ্ছে, নতুন সিলেবাস দিয়ে, তাই ভিডিওটি শেয়ার করবে, সবাইকে জানার সুযোগ করে দিও। আর তোমাদের যদি কোনো কোশ্চেনের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবে এমসিকিউ কোশ্চেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বড় কোশ্চেনের উত্তর কিন্তু আমি আমার চ্যানেলে রয়েছে, প্লেলিস্টে গেলেই দেখতে পাবে। আর তোমাদের সমস্ত টপিকের এই ক্লাস কিন্তু আমার এই চ্যানেলে রয়েছে, সেটা তোমরা প্লেলিস্টে গিয়ে সেখান থেকে দেখে নিতে পারবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবে। আজকের আলোচনা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, বাই।